ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর যে গণিত বইটি রয়েছে, এই গণিত বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী 1.5-এর প্রশ্ন নম্বর 1, 2 এবং 3-এ যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি আমরা দেখি প্রশ্ন নম্বর 1, প্রশ্ন নম্বর 1-এ বলা হয়েছে গুণ করো, অর্থাৎ নিচে বেশ কয়েকটি ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলোর গুণ তোমাকে নির্ণয় করতে হবে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে 2 সমস্ত 3/5 গুণ হলো 1 সমস্ত 7/13, এই দুটি ভগ্নাংশের গুণ তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটা এই জায়গায় উঠিয়ে নিলাম। এখানে এই ভগ্নাংশগুলো যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, এগুলোকে গুণ করার জন্য প্রথমে আমাকে ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এভাবে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে, এটা কিন্তু আমরা জানি, এই জায়গায় যে হর রয়েছে, হর দিয়ে সমস্ত আকারে যে মানটি আছে সেটিকে গুণ করতে হবে এবং উপরের লবের সাথে যোগ করতে হবে। তাহলে এই জায়গায় যদি আমরা 5 গুণ 2 করি এবং উপরের লব 3-এর সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 13 এবং নিচে হরের 5-এর 5 রয়ে গেল। এরপরের ভগ্নাংশটির ক্ষেত্রে আমরা যদি 13 গুণ 1 করি এবং উপরের লব সাথে সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 20 এবং নিচে 13 13 রয়ে গেল। এখন যদি আমি কাটাকাটি করি, তাহলে 13 দিয়ে 13কে কেটে দিতে পারি। তারপর 5 দিয়ে যদি 20কে কাটি, তাহলে আমি টোটাল পাই 4, কারণ 4 5 20। তাহলে আমার টোটাল উপরে থাকে 4 এবং নিচে থাকে 1, তাহলে আমার টোটাল হবে 4। তাহলে এই জায়গায় উত্তর হবে 4। এরপর খ নম্বরে বলা হয়েছে 4 সমস্ত 3/1 গুণ 27/32 গুণ 4 সমস্ত 7/26, এই ভগ্নাংশগুলোর গুণ তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলোকে গুণ করার জন্য এই জায়গায় যে মিশ্র ভগ্নাংশগুলো রয়েছে, এই মিশ্র ভগ্নাংশগুলোকে তোমাকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এই জায়গায় হর রয়েছে 3, আমরা 3 দিয়ে যদি সমস্ত আকার যে মানটি রয়েছে 4, এটিকে গুণ করি এবং উপরের লবের সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 13, নিচে হরের 3-এর 3 বসিয়ে দিলাম। তারপর এই জায়গায় 27/32 এবং এই জায়গায় 26 গুণ 4 এবং উপরের লব 7-এর সাথে যোগ করি, তাহলে আমি টোটাল পাই 111 এবং নিচে হরের 26-এর 26 বসিয়ে দিলাম। এখন যদি আমরা এই জায়গায় কাটাকাটি করি, প্রথমে যদি আমরা 13 দিয়ে 26কে ভাগ করি, তাহলে আমি টোটাল পাই 2 এবং এই জায়গায় 3 দিয়ে যদি আমি 27কে ভাগ করি, তাহলে আমি টোটাল পাই 9। এখন যদি আমি উপরে 9 গুণ 111 করি, তাহলে আমি টোটাল পাই 999 এবং নিচে 32 গুণ 2 করি, তাহলে আমি টোটাল পাই। এখন এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশটিকে তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে এটা কিন্তু আমরা সবাই জানি। নিচে যে হর থাকবে, হর দিয়ে তুমি যদি ভগ্নাংশটির লবকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দাও, তাহলে তুমি টোটাল পাবে 15 সমস্ত 39/64 এবং এটাই এই জায়গার উত্তর।
এরপর গ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 99 সমস্ত 3/4 গুণ হলো 2/17 গুণ হলো 5/19, এই গুণটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটা উঠিয়ে নেব। তারপর এই জায়গায় যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। এই জায়গায় আমরা যদি 4 গুণ 99 করি এবং উপরের লব 3-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 399 এবং নিচে হরের 4-এর 4 রয়ে গেল। তারপর বাকি ভগ্নাংশগুলো আমরা উঠিয়ে নিলাম। এখন যদি আমরা এই জায়গায় কাটাকাটি করার চেষ্টা করি, আমরা যদি 2 দিয়ে 4কে কাটি তাহলে আমি টোটাল পাই 2। তারপর যদি আমি 19 দিয়ে 399কে কাটি তাহলে আমি টোটাল পাই 21। এখন যদি আমি উপরের 21 গুণ 5 করি তাহলে আমি টোটাল পাই 105 এবং নিচের 2 গুণ 17 করি তাহলে আমি টোটাল পাই 34। এখন এই ভগ্নাংশটি যেহেতু একটি অপকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে আমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। তুমি যদি এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করো তাহলে তুমি টোটাল পাবে 3 সমস্ত 3/34 এবং এটাই এই জায়গার উত্তর। এরপর হলো আমাদের প্রশ্ন নম্বর 2। প্রশ্ন নম্বর 2-এ বলা হয়েছে ভাগ করো, অর্থাৎ নিচের অঙ্কগুলোর ভাগ তোমাকে নির্ণয় করতে হবে। প্রথমে ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 5 ভাগ 15/16, এই ভাগটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটা উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় 5-এর নিচে 1 বসিয়ে দিলাম, এটা না বসালেও চলবে। তারপর যদি আমরা এই জায়গায় ভাগ চিহ্নটাকে গুণ করে দিই তাহলে পরের যে ভগ্নাংশটি রয়েছে এই ভগ্নাংশটি হর উপরে চলে আসবে এবং লব নিচে চলে যাবে, অর্থাৎ ভগ্নাংশটি উল্টে যাবে। তাহলে এই জায়গায় নিচে হরের 16 উপরে লবের জায়গায় চলে গেল এবং উপরের লব 15 হরের জায়গায় চলে আসলো। এখন যদি আমরা 5 দিয়ে 15কে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 3, উপরে লবের জায়গায় থাকে 16 এবং নিচে থাকে 3। এখন এই ভগ্নাংশটি যেহেতু একটি অপকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে আমি মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে এটা কিন্তু আমরা সবাই জানি। নিচে যে হরটি থাকবে এই হর দিয়ে উপরের লবকে ভাগ করতে হবে। তাহলে 3 দিয়ে যদি আমি 16কে ভাগ করার চেষ্টা করি, প্রথমে যদি আমি লিখি তাহলে এই জায়গায় লেখা যায় 3 5 15, তাহলে আমার টোটাল বিয়োগ করলে থাকে 1। এবং মিশ্র ভগ্নাংশটি কিভাবে লেখে, এই জায়গায় যে ভাগফলটি থাকবে ভাগফলটি পাশে থাকবে এবং ভাগশেষ উপরে থাকবে এবং যেটি দিয়ে ভাগ করেছিলাম সেটি নিচে রাখবে। তাহলে আমার টোটাল হবে 5 সমস্ত 3/1 এবং এটাই এই জায়গার উত্তর। এরপর খ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 27/32 বাই হলো 4 সমস্ত 7/26, এই অঙ্কটি তোমাকে সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলোর ভাগ করার জন্য প্রথমে যে মিশ্র ভগ্নাংশটি দেওয়া আছে এই মিশ্র ভগ্নাংশটিকে তোমাকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এই জায়গায় হরের জায়গায় রয়েছে 26 এবং সমস্ত আকারে রয়েছে 4। আমরা যদি 26 গুণ 4 করি এবং উপরের লব সাথে সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 111 এবং নিচে 26-এ 26 রয়ে গেল। তারপর আমরা লিখলাম 27/32, এটা এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় যে বাঘ চিহ্নটি রয়েছে এই বাঘ চিহ্নটিকে যদি আমি গুণ করে দিই তাহলে এর পরের ভগ্নাংশটি উল্টে যাবে। তাহলে এই জায়গায় হরের জায়গায় লব এবং লবের জায়গায় হর চলে আসলে তাহলে আমার হবে 26/11।
এখন যদি আমরা 32কে 2 দিয়ে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 16 এবং 26কে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 13 এবং 27কে যদি আমি 3 দিয়ে ভাগ করি আমি পাই 9 এবং 111কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 37। এখন উপরে 9 গুণ 13 করি তাহলে আমি টোটাল পাই 117 এবং নিচে 16 গুণ 37 করি তাহলে আমি টোটাল পাই 592। এই জায়গায় ভগ্নাংশটি যেহেতু একটি প্রকৃত ভগ্নাংশ তাই এটিকে আর তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে না, তাহলে এটাই হবে এই জায়গার উত্তর। এরপর গ নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 27 সমস্ত 3/4 ভাগ হলো 14 সমস্ত 4/5, এই ভাগটি তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি উঠিয়ে নিলাম। তারপর এই ভগ্নাংশগুলো যেহেতু মিশ্র ভগ্নাংশ তাই এই ভগ্নাংশগুলোকে প্রথমে তোমাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এই জায়গায় আমরা যদি 4 গুণ 27 করি এবং উপরের লব 3-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 111 এবং নিচে হরের 4-এর 4 রয়ে গেল। একইভাবে আমরা যদি এই জায়গায় 5 গুণ 14 করি এবং উপরের লব 4-এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 74 এবং হরের 5-এর 5 এই জায়গায় রয়ে গেল। এরপরের লাইনে আমরা যদি এই জায়গায় বাঘ চিহ্নটাকে উঠিয়ে গুণ চিহ্ন দিই তাহলে এর পরের যে ভগ্নাংশটি থাকবে এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ হরের জায়গায় লব এবং লবের জায়গায় হর চলে আসবে। তাহলে আমার ভগ্নাংশটি দাঁড়ায় 5/74। এখন যদি আমরা 11 গুণ 5 করি এবং এটিকে ভাগ করি 4 গুণ 74 দিয়ে তাহলে আমি টোটাল পাই 15/8। এবং এই জায়গায় এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ তাই তোমাকে এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, নিচে যে হরটি থাকবে হর দিয়ে উপরের লব এটিকে ভাগ করতে হবে। এই জায়গায় আমরা 8 দিয়ে যদি 15কে ভাগ করি তাহলে 8 কিন্তু 15তে একবারই যায়, 8 একে 8 যদি বসাই তাহলে আমি বিয়োগ করলে থাকে 7। তারপর এই জায়গায় যে ভাগফলটি থাকবে এটি পাশে বসাতে হবে এবং ভাগশেষকে উপরে বসাতে হবে এবং নিচে যেটি দিয়ে ভাগ করেছি সেটি বসিয়ে দিলেই আমার মিশ্র ভগ্নাংশ হয়ে যাবে। তাহলে আমার টোটাল হবে 1 সমস্ত 7/8 এবং এটাই এই জায়গার উত্তর। এরপর প্রশ্ন নম্বর 3। প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে সরল করো, অর্থাৎ নিচের প্রশ্নগুলো তোমাকে সরল করতে হবে। প্রথমেই যে ক নম্বরের প্রশ্নটি রয়েছে সেটা হলো 1 সমস্ত 2/3 এর 1/5 ভাগ হলো 1/9, এই অঙ্কটি তোমাকে সমাধান করতে হবে। তাহলে প্রথমেই আমরা সমাধান দিয়ে প্রশ্নটি এই জায়গায় উঠিয়ে নিলাম। তারপর এই জায়গায় একটি ভগ্নাংশ যেহেতু মিশ্র ভগ্নাংশ রয়েছে, এই মিশ্র ভগ্নাংশকে প্রথমে আমি অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় হরের জায়গায় রয়েছে 3, আমরা 3 দিয়ে সমস্ত আকারে যে মানটি রয়েছে 1 এটির সাথে গুণ করে দিলাম এবং উপরের লবের সাথে যোগ করে দিলাম, তাহলে আমি টোটাল পাই 5 এবং নিচে হরের 3-এর 3 বসিয়ে দিলাম এবং এই জায়গায় বাকিটুকু উঠিয়ে নিলাম। এখন যদি আমরা 5/3 এর 1/5 এই জায়গায় কাটাকাটি করি, কারণ এর মানে কিন্তু গুণ রয়েছে, এই জায়গায় 5 5 কাটা চলে যায়, তাহলে আমার টোটাল থাকে 1/3 এবং এই জায়গায় বাঘ চিহ্নের বাঘ চিহ্ন বসিয়ে দিলাম।
এরপর 1/9 এই ভগ্নাংশটি এই জায়গায় বসিয়ে দিলাম। এখন যদি আমরা এই জায়গায় যে বাঘ চিহ্নটি রয়েছে এই বাঘ চিহ্নটিকে পরিবর্তন করে গুণ চিহ্ন বসিয়ে দেই, তাহলে এরপর যে ভগ্নাংশটি থাকবে এই ভগ্নাংশটি উল্টে যাবে। তাহলে এই জায়গায় ভগ্নাংশটি হবে 9/1। এখন যদি আমরা এই জায়গায় কাটাকাটি করি তাহলে 3 দিয়ে যদি আমি 9কে কাটি তাহলে আমি টোটাল পাই 3, কারণ 3 তিরিকা 9। তাহলে আমার উপরে থাকে 3 এবং নিচে থাকে 1, সমান সমান হবে আমার 3 এবং এই জায়গায় উত্তর হবে 3। এরপর ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 3 সমস্ত 2/3 গুণ হলো 4/5 এর 4 সমস্ত 7/12, এই অঙ্কটি তোমাকে সরল করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে এই প্রশ্নটি উঠিয়ে নিলাম। এরপর এই জায়গায় যে মিশ্র ভগ্নাংশগুলো রয়েছে মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে দিলাম। এই জায়গায় আমরা যদি 3 গুণ 3 করি এবং উপরের লব 2 এর সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 11 এবং নিচে হরের 3 এর 3 বসিয়ে দিলাম। এরপর যে মিশ্র ভগ্নাংশটি রয়েছে এটিকে যদি আমরা 12 গুণ 4 করি এবং উপরের লব সাথে সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 55 এবং নিচে হরের হর রয়ে গেল। এখন যদি আমরা 4/5 ও 55/12 এই জায়গায় কাটাকাটি করি, কারণ এর মানে কিন্তু গুণ, তাহলে এই জায়গায় 5 দিয়ে যদি আমরা 55কে কাটি তাহলে আমি টোটাল পাই 11 এবং 4 দিয়ে যদি আমি 12কে কাটি তাহলে আমি টোটাল পাই 3, কারণ 3 4 12। তাহলে উপরে থাকে আমার 11 এবং নিচে থাকে 3 এবং এই জায়গায় 11/3 এর 11/3 এবং গুণ চিহ্নের গুণ চিহ্ন। এখন এই জায়গায় যদি আমি 11 গুণ 11 করি তাহলে আমি টোটাল পাই 121 এবং নিচে 3 গুণ 3 করি তাহলে আমি টোটাল পাই 9। এবং এই জায়গায় এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। এই জায়গায় যে ভগ্নাংশটির হর রয়েছে এই হর দিয়ে তুমি লবকে ভাগ করে ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিবে, তাহলে তুমি টোটাল পাবে 13 সমস্ত 4/9 এবং এটাই হলো এই জায়গার উত্তর। তারপর সর্বশেষ গ নাম্বারে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 1/2 ভাগ হলো 3/4 এর 8/9 গুণ হলো 1 সমস্ত 4/5। এই অঙ্কটি তোমাকে সরল নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা সমাধান দিয়ে প্রশ্নটি এই জায়গায় উঠিয়ে নেব। তারপর আমরা এই জায়গায় 1/2 এর 1/2 রেখে নিলাম এবং বাঘ চিহ্নের বাঘ চিহ্ন বসিয়ে দিলাম। এখন যদি 3/4 ও 8/9 এর কাটাকাটি করি তাহলে আমি 3 দিয়ে যদি 9কে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 3, কারণ 3 3 9 এবং 4 দিয়ে যদি 8কে ভাগ করি তাহলে আমি টোটাল পাই 2। তাহলে এই জায়গায় আমার উপরে থাকে 2 এবং নিচে থাকে 3। তারপর আমি গুণ চিহ্নের গুণ চিহ্ন বসিয়ে দিলাম। তারপর যে ভগ্নাংশটি রয়েছে এই জায়গায় এটি একটি মিশ্র ভগ্নাংশ। এই জায়গায় আমাকে গুণ করার জন্য প্রথমেই এই মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে এই জায়গায় যদি আমি এই ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে এই জায়গায় মিশ্র ভগ্নাংশটির হরের জায়গায় রয়েছে 5। আমি যদি 5 দিয়ে এই জায়গায় সমস্ত আকারে যে মানটি রয়েছে 1 এটিকে গুণ করি এবং উপরের লবের সাথে যোগ করি তাহলে আমি টোটাল পাই 9 এবং নিচে হরের 5-এর 5 রয়ে গেল।
তারপর এই জায়গায় 1/2 এর 1/2 এবং এই জায়গায় যে বাঘ চিহ্নটি রয়েছে এই বাঘ চিহ্নটিকে উঠিয়ে যদি আমি গুণ চিহ্ন বসাই, এরপর যে ভগ্নাংশটি থাকবে সেটি উল্টে যাবে। এই জায়গায় হরের জায়গায় লব এবং লবের জায়গায় হর চলে আসবে। তাহলে আমার এই জায়গায় হলো 3/2 এবং এরপর গুণ আকারে যে ভগ্নাংশটি ছিল সেটি হলো 9/5, এটা আমরা এই জায়গায় বসিয়ে দিলাম। তারপর আমরা এই জায়গায় যদি গুণ করে দিই 1 গুণ 3 গুণ 9, তাহলে আমি টোটাল পাই 27 এবং নিচে 2 গুণ 2 গুণ 5 করি তাহলে আমি টোটাল পাই 20। এবং এই ভগ্নাংশটি যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এই ভগ্নাংশটিকে তোমাকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে হবে। কিভাবে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে আমরা কিন্তু সবাই জানি, নিচে যে লবটি থাকবে এই লব দিয়ে উপরে যে হরটি থাকবে সেটিকে ভাগ করতে হবে। তাহলে আমরা যদি 20 দিয়ে 27কে ভাগ করার চেষ্টা করি, 20 কিন্তু 27-এ একবারই যায়, তাহলে 20 একে 20 বিয়োগ করলে আমার টোটাল থাকে 7। তারপর আমরা কিভাবে লিখবো, এই জায়গায় যে ভাগফলটি থাকবে এটি সমস্ত আকারে থাকবে এবং যে ভাগশেষটি পাবো সেটি উপরে থাকবে এবং যেটি দিয়ে ভাগ করেছি অর্থাৎ হর সেটি নিচে থাকবে। তাহলে এই জায়গায় আমার টোটাল হবে 1 সমস্ত 7/20 এবং এটিই হবে এই জায়গার উত্তর। এবং এই অঙ্কের মাধ্যমেই আজকে আমাদের ভিডিও শেষ হলো। আমি আশা করি তুমি সবগুলো অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।